আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওতে স্বামী স্ত্রীর মধ্যে বেমিল থাকলে, ঝগড়া ফাসাদ থাকলে দূর করার একটি আমল সম্পর্কে বলবো। যদি কোনো ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ মিল থাকে, তাহলে চিনির মধ্যে সত্তর বার ইয়া মুক্তাদিরু ইয়া মুক্তাদিরু সত্তর বার পাঠ করে চিনির পাত্রের মধ্যে রেখে দিবেন। এই চিনি দ্বারা চা বা এই চিনির দ্বারা অন্য কোনো খাবার তৈরি করে স্বামী স্ত্রী উভয়ে খাইলে স্বামী স্ত্রীর মধ্যে অমিল বা ঝগড়া ফাসাদ দূর হবে, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত বাড়বে, স্বামী স্ত্রী একে অন্যকে মান্য করবে, স্বামী স্ত্রীর মধ্যে শান্তি বাড়বে।